রেশমা সুলতানা আপনাকে কল করেছে। রেশমা সুলতানা আপনাকে কল করেছে।
আজকের পর থেকে আপনার মোবাইল ফোনে কোনো কল আসলে আপনার ফোন তার নাম বলে দেবে। যে ব্যক্তি আপনাকে কল দেবে আপনার মোবাইল ফোন সেই ব্যক্তির নাম বলে দেবে। এটি একটি অসাধারণ ব্যাপার। তো খুবই অসাধারণ একটি ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখে নেবেন। ওকে, কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাব। তো তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, কেউ কিপটামি না করে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Okay, so let's start. এটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যেটি করতে হবে, এখান থেকে ফোনের কল ডায়ালার ওপেন করে নেব, যেখান থেকে আমরা কল করে থাকি। এটি ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে একটা ক্লিক করে দেবেন। এই থ্রি ডটটি আপনার ক্ষেত্রে নিচে থাকতে পারে কিংবা উপরে থাকতে পারে। তো আপনি এখান থেকে থ্রি ডট খুঁজে নেবেন এবং তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন। দেন তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন answering and ending calls, just এই অপশানটিতে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন read caller name aloud, just এই অপশানটি অ্যানেবেল করে দেবেন। দেন এটি অ্যানেবেল করার পর যেটি হবে, আপনার মোবাইল ফোনে যখন কেউ কল করবে আপনার মোবাইল ফোন কিন্তু সেই ব্যক্তির নাম বলে দেবে। ফলে আপনার বুঝতে সুবিধা হবে যে আপনার ফোনে আসলে কে কল দিয়েছে। আর হ্যাঁ, বলে রাখি, এই সেটিংসটি অনেক অনেক মোবাইল ফোনে নাও থাকতে পারে। তো আমি আরও একটা পদ্ধতি আপনাদেরকে বলে দিই। এখান থেকে আপনারা যেটি করবেন, আপনার ফোনে যদি এই সেটিংসটি না থাকে তো আপনি যেটি করবেন, সেখান থেকে সরাসরি ফোনের প্লে স্টোরে চলে আসবেন। দেন প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে সার্চ করবেন caller name announce. দেখতে পাচ্ছেন caller name announce লিখে সার্চ করবেন। করার পর দেখতে পাচ্ছেন অ্যাপসটি কিন্তু আপনাদের সামনেই শো করবে। এখান থেকে ছোট্ট একটি অ্যাপস আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। দেন এখান থেকে ওপেন করে দেবেন। ওপেন করার পর কোনো অ্যাড শো করলে অ্যাডটি ক্লোজ করে দেবেন। দেন তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলবে, তো এখান থেকে আমি ইংলিশ রেখে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। দেন তারপর এখান থেকে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এখান থেকে নেক্সট করে যাবেন, তিন চারবার নেক্সটে ক্লিক করে যাবেন। দেন নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদেরকে কিছু পারমিশন অ্যালাউ করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন notification, phone, contact, default phone app সেটিংসগুলি আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। সো তার জন্য এখান থেকে কন্টিনিউ উইথ পারমিশন এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর যেটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন caller name announce, just এখানে আপনি ক্লিক করে দেবেন। দেন তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাক্সেস পারমিশন, আপনি যেটি করবেন এখান থেকে এটি এনেবেল করবেন। এই যে দেখতে পাচ্ছেন এনেবেল ফোন, জাস্ট এটি এনেবেল করে দেবেন। দেন তারপর অ্যালাওয়াতে ক্লিক করে দেবেন। দেন তারপর আপনাকে যেটি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন caller name announce, just এটি আপনি টিক করবেন। দেন সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করে দেবেন। দেন এটি করার পর আপনার কাজ কমপ্লিট। এখন আপনার মোবাইল ফোনে যে কল করবে আপনার মোবাইল ফোন কিন্তু সেই ব্যক্তির নাম বলে দেবে, যেটি খুবই অসাধারণ একটি ব্যাপার। আপনি এখান থেকে চাইলে ভলিউম মেনটেন করতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ফোনের যে স্পিচ ভলিউম সেটি কত রাখবেন সেটি এখান থেকে আপনি মেনটেন করতে পারেন। এখান থেকে আমি ফিফটি পার্সেন্ট করে রেখেছি, তো আপনি একটু কম বেশি করতে পারেন এখান থেকে। আর এই অ্যাপসটির আরও একটি ভালো সুবিধা আপনাদেরকে বলে দিই, আপনি যখন ফোনটি চার্জারের সাথে কানেক্ট করবেন তখন কিন্তু আপনার ফোন বলে দেবে যে চার্জার কানেক্ট হয়েছে। আর আপনি যখন চার্জারটি ডিসকানেক্ট করবেন তখনও কিন্তু এটি বলে দেবে। সেম একই রকমভাবে আপনার ফোনে যখন ফুল চার্জ হয়ে যাবে তখনও কিন্তু আপনার ফোন অ্যানাউন্স করে দেবে। ওকে, তো খুবই একটি অসাধারণ অ্যাপস, আপনি চাইলে এটি ইউজ করতে পারেন। গাইজ, মূলত আজকের ছিল এই ভিডিও। তো ভিডিও রিলেটেড যদি কোনো রকমের কোনো ডাউট থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রতিটা কমেন্ট পড়ি এবং প্রতিটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি।